এতদিন ডাক্তার বলতো ওষুধ জাকায় খাবেন, এখন মোবাইল হচ্ছে, মোবাইলে আপনার রিপোর্ট করতে হলে, আপনার ফেসবুকে যে কোনো রিপোর্ট করতে হলে আপনাকে মোবাইলটা ঝাঁকুনি দিয়ে এরপরে রিপোর্ট করতে হবে। কি বিশ্বাস হচ্ছে না? চলেন স্ক্রিনশটের মাধ্যমে আমরা দেখিয়ে দিই আসলে কিভাবে আমরা মোবাইল বর্তমানে ঝাঁকুনি দিয়ে আমরা এরপরে রিপোর্ট করতে হবে। আসলে আশ্চর্য ধরনের এবং সবচেয়ে হাস্যকর মনে হলো, আগে আমরা ওষুধ খাওয়ার জন্য ওষুধটি ঝাঁকুনি দিয়ে এরপরে আমরা খাইতাম, ডাক্তার আমাদেরকে এটাই বলতো। এখন মোবাইল কোম্পানি বলতেছে যে মোবাইলটা আগে ঝাঁকুনি দেন, এরপরে হচ্ছে আপনি রিপোর্ট করেন। চলুন দেখে নেওয়া যাক স্ক্রিনশটের মাধ্যমে।
প্রথমে আপনার প্রোফাইলের ডান পাশে যে আপনার পিকটা রয়েছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্সে রিপোর্টিং প্রবলেমে চলে যাবেন। রিপোর্ট প্রবলেমে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন ওরা দেখাই দিচ্ছে যে মোবাইলটা এভাবে ঝাঁকুনি দেন। এভাবে ঝাঁকুনি দেওয়ার জন্য বলতেছে। এভাবে আসলে রিপোর্ট করতে হলে বর্তমানে এভাবে ঝাঁকুনি দিয়ে এরপরে আপনার রিপোর্ট করতে পারবেন। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোই। সামনের দিকে এগোলে আসলে পুরোটাই বুঝতে পারবেন আপনারা কিভাবে আসলে রিপোর্ট করতে হয়। যদিও আগে আমরা এমনিতে রিপোর্ট প্রবলেমে গিয়ে রিপোর্ট করতে পারতাম, এখন হচ্ছে ঝাঁকুনি দেওয়ার জন্য বলছে। তো আমরা ঝাঁকুনি দিয়েছি। ঝাঁকুনি দেওয়ার পরে এখানে হচ্ছে উপরে যে লেখাগুলো লাগছে আমি এটা সাইডেই বাংলা দিয়ে দিয়েছি, বাংলাগুলো দেখে নেবেন। ঝাঁকুনি দেওয়ার জন্য বলছে, আমি যে এখানে আপনার সমস্যা ওইখানে ঝাঁকুনি দেওয়ার জন্য বলছে। তো আমার এখানে সমস্যা, আমি এখানে আসছি। এখানে আসার পরে আমি আমার মোবাইলটাকে ঝাঁকুনি দিব। ঝাঁকুনি দেওয়ার পরে দেখতে পাবেন যে কি হয়। তো আমি আমার সমস্যা যেখানে এখানে চলে আসছি, ঝাঁকুনি দেওয়ার পরে দেখেন এখানে কি আসছে, রিপোর্ট এ প্রবলেম। যেখানে সমস্যা ছিল এখানে ঝাঁকুনি দিয়েছি আর এরপর চলে আসছে রিপোর্ট এ প্রবলেম। তার মানে আমাকে এখান থেকে রিপোর্ট করতে হবে। তো আমি এখন হচ্ছে রিপোর্ট এ প্রবলেম যেটা আছে রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম। আমি রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পরে আমাকে কিছুক্ষণ হয়তো ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে এটা লোডিং নেবে। লোডিং করে নেওয়ার জন্য আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমাকে এখানে রিপোর্টে প্রবলেম দেখতে পাচ্ছেন, আমি রিপোর্টে প্রবলেমের জন্য ওয়েট করছি। এখানে আমরা রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। আসলে এটা ফেসবুকের নতুন সিস্টেম যে ঝাঁকুনি দিয়ে আপনাকে রিপোর্ট করতে হবে। তো যাই হোক, এটা দেখার পরে আমার কাছে খুবই আশ্চর্যজনক মনে হলো যে আসলে এটা নিয়ে একটা ভিডিও বানানো দরকার। তাই তো আমি নতুন স্ক্রিনশটের মাধ্যমে নতুন একটা ভিডিও নিয়ে নিলাম। রিপোর্ট কিছুক্ষণ লোডিংয়ের পর দেখেন আমি যে ঝাঁকুনি দিয়েছি, ঝাঁকুনি দেওয়ার যে স্ক্রিনশটটা এটা এখানে চলে আসছে। এখন আমাকে ডিসক্রিপশন দা ইস্যুর জন্য কিছু লিখতে হবে। তো আমি ইস্যুর জন্য যেটা লিখবো সেটা হচ্ছে আমি আগে এটা কপি করে রাখছি। আমার এই ইস্যুটার যে সমস্যাটা, এই সমস্যাটা যে জন্য আমি এই ডিসক্রিপশন বক্সে যা লিখবো সেটা আমি কপি করে রাখছি। আমি কপি করে রাখছি আমার প্রোফাইলে, ওইখান থেকে আমি নিয়ে আসবো। নিয়ে আসছি আমি ওইখান থেকে। এরপর আমার ডান পাশে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন আমি ওইটাতে ক্লিক করব। ওইটাতে ক্লিক করার পরে আসলে এটা চলে যাবে। তো আসলে নতুন সিস্টেমে এভাবেই রিপোর্ট করতে হয়। আগে যদি আমরা রিপোর্ট প্রবলেমে গেলেই আমরা রিপোর্ট করতে পারতাম, কিন্তু এখন রিপোর্ট প্রবলেমে গেলেই ওরা আমাদেরকে দেখাচ্ছে যে আপনি হাত দিয়ে মোবাইলটা যে এখানে সমস্যা ওইখানে চলে যান, ওইখানে যাওয়ার পরে ওইখান থেকে আপনি ঝাঁকুনি দেন, ঝাঁকুনি দিলেই হচ্ছে ওইখান থেকে আপনার স্ক্রিনশটটা হয়ে যাবে, এটা অটোমেটিকলি চলে যাবে রিপোর্ট এ প্রবলেমে। তখন ওইখানে ক্লিক করার পরে আমাদের যে লেখা ডিসক্রিপশন বক্সে শুধু আমরা লেখাটা লিখতে হবে। আসলে বিষয়টা দেখে আমি একটু আশ্চর্য হলাম যে মোবাইল ঝাঁকুনি দিব কেন। তো আগে যেমন আমরা ওষুধ খাইতাম হচ্ছে ঝাঁকুনি দিয়ে, এখন দেখতেছি যে মোবাইলে রিপোর্ট করার জন্য ঝাঁকুনি দিতে হবে। তো আজকের মতো এক পর্যন্তই। তবে বিষয়টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট কিংবা শেয়ার করে দিবেন। কমেন্ট করে কমেন্ট বক্সে।